নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আসলে নাকের অবস্থা খুব খারাপ, তাই জন্য হয়তো সাউন্ডটাকে একটু অন্যরকম শুনতে পাচ্ছ। আসলে এই পেনটা দেখছো, সকালে একজন মাল নিতে এসেছিল, তাই মালটা লিখছিলাম। চলো আজকে দিনটা শুরু করা যাক। এই দেখো, আজ কিন্তু অনেকগুলো ফুল পেয়েছিলাম, তাই ঠাকুরকে একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ওই ফুলের মালাগুলো মা কাল বাজার থেকে নিয়ে এসেছিল, সেগুলোই কিন্তু ঠাকুরকে আজকে পরিয়ে দিয়েছি। বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখি আমাদের গাছের মূলোগুলো বেশ ভালোই বড় হয়েছে। দেখো সবকটাতেই কিন্তু মূলো ধরেছে, বেশ ভালোই বড় বড় হয়ে গেছে। আর এদিকে দেখো কয়েকটা মটরশুঁটির দানা ফেলা হয়েছিল, সেগুলো থেকে কিন্তু ছোট ছোট গাছ বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? ছোট ছোট সবুজ সবুজ কিন্তু গাছ বেরোচ্ছে। একটা দুটো করে হলেও বেশ বেরিয়েছে। দেখা যাক কতদূর কি হয়, বড় হলেই দেখা যাবে। আর এদিকে দেখো আমাদের ধনেপাতা গাছগুলো কি দারুণ লাগছে না দেখতে, আমার তো দারুণ লাগে। আর এদিকে দেখো পালং গাছগুলোও কিন্তু বেশ ভালোই বড় বড় হয়ে গেছে। আর আমি ওই যে মাঠ থেকে যে থানকুনি পাতার গাছটা নিয়ে এসেছিলাম না, ছোট্ট একটুখানি, সেটাই দেখো বড় হয়ে কত বড় হয়ে গেছে। আর এদিকে দেখো এই ফুল গাছটা কুড়ি চলে এসেছে, এখনো পর্যন্ত এই ফুল গাছে কিন্তু ফুল ফোটেনি। কুড়িটা বড় হলে ফুল ফুটলেই বোঝা যাবে এই ফুলটার রং কেমন হয়। আমি কিন্তু আদৌ জানি না ফুলটার কেমন রং হবে। আর এদিকে দেখো জামরুল গাছটাতেও কিন্তু ছোট ছোট ফুলকি বেরিয়েছে গাছের। আর এদিকে দেখো রান্নার জোগাড় হয়ে গেছে, ফুলকপি আলু কেটে নেওয়া হচ্ছে মাছের ঝোলের জন্য। আর এটা কিন্তু মূলো শাক, এটাকে ভাজা করা হবে। আর নিচে সব রকম শীতকালীন সবজি দিয়ে একটু চচ্চড়ি মতো করা হবে। এখানে কিন্তু ফুলকপি আর আলু বাদ দিয়ে সবকিছুই আমাদের ছাদ বাগানের সবজি। আর এদিকে দেখো আমার ঠাকুমা শাশুড়ি বলছিল তোরা কি করছিস, তাই ভিডিওটা সামনে চলে আসলো। ঠাকুমা কিন্তু খুব খুশি হয়েছে ভিডিওতে এসে। আর এদিকে দেখো তোমাদের দাদাকে কিন্তু আমি চানাচুর মুড়ি মেখে দিচ্ছি। ফ্রিজে দুটো টমেটো ছিল সেটাই বের করে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি পেঁয়াজ। আমার যেহেতু প্রচন্ড ঠান্ডা লেগেছে তাই কথাগুলো হয়তো একটু অন্যরকম শোনাচ্ছে, তোমরা প্লিজ কোনো মাইন্ড করো না। আর ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার এই ঠান্ডা যেন তাড়াতাড়ি কমে যায়, কারণ আমার ঠান্ডা লাগলে আমার প্রচন্ড কষ্ট হয়। এদিকে দেখো এই যে লঙ্কাগুলো দেখছো না, এগুলো কিন্তু আমাদের ছাদ বাগানের যে গাছটা আছে না সেই গাছের লঙ্কা, প্রচন্ড ঝাল হয়। এবার কিছুটা মুড়ি দিয়ে দেবো। আসলে আজকে রান্না করতে না একটু বেলা হয়ে গেছে, সকালে সব কাজ করতে করতে একটু এদিক ওদিক গুলিয়ে গেছে, তাই রান্নাটা করতে কিন্তু আজকে একটু লেট হচ্ছে। আমি এদিকে ব্যবসার কাজে হিসাবপত্রগুলো বাকি আছে, তাই তোমার দাদা ভাইয়ের সাথে করবো। মাকে ওদিকে রান্না বান্নার জন্য সবকিছু গুছিয়ে দিয়ে এসেছি, মা কিন্তু ওদিকে রান্না বান্না করে নিচ্ছে। আর এদিকে তোমাদের দাদা ভাইকে আমি কিন্তু সকালে টিফিন দিয়ে দিচ্ছি। আমাদের কাজ কিন্তু এমনই। এদিকে দেখো তোমাদের দাদাভাই সকাল দশটার সময় কম্বল মুড়ি দিয়ে মুড়ি আর চানাচুর খাচ্ছে। বড়দিনের দিন তোমাদের দাদাভাই দুটো কেক নিয়ে এসেছিল, একটা কেক সেদিনই খাওয়া হয়ে গিয়েছিল, আর এই কেকটা কিন্তু ফ্রিজে ছিল। আমার কেকটা খেতে বড্ড ইচ্ছে করছিল, তাই একটু বার করে নিলাম। কেকটা কেটে খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। আমি কিন্তু আসলে সেদিন কেকটা খাইনি বললেই চলে, কারণ অনেক রাত হয়ে গেছিল। কারণ তোমাদের দাদাভাই বাড়ি না আসা পর্যন্ত কেউ কিন্তু কেক খাইনি সেদিন আমরা। তোমার দাদাভাই যেহেতু অনেক রাত করে বাড়ি ফেরে, অনেক রাত করে বাড়ি ফিরেছিল, আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো বলে আমার কিন্তু খেতে একটু ইচ্ছে করেনি এই কেকটা, তাই সেদিন আমি খাইনি। তাই আজ প্রথম খেলাম। হুম, কেকটা কিন্তু ভালোই টেস্টি ছিল উইঙ্কিজের। তোমাদের দাদাভাই খাবে না খাবে না করছিল, তবু কিন্তু আমি জোর করে একটা টুকরো দিলাম, সেটাই খেয়ে নিয়েছে ও।
আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে, আগে কিন্তু সাইকেলে ব্যাগ টাঙিয়ে দেওয়া হয়েছে বাদবাকি ব্যাগগুলো। ও কিন্তু বেরিয়ে যাচ্ছে, আর কখন আসবে বাড়িতে তার কোনো ঠিক ঠিকানা নেই। এদিকে দেখো মা একটু রাস্তার দিকে গেছিল, একটা সবজি ব্যাপারী এসেছিল, তার থেকেই মা কিন্তু এই দুটো ফুলকপি নিয়ে এসেছে। আর ওইদিকে দেখো আমার সবচেয়ে ছোট্ট ননদ ঋতু, ও কিন্তু ওদের পোষা মুরগিগুলোকে ফুলকপির পাতাগুলো খাওয়াচ্ছিল আর বলছিল আস্তে আস্তে খা, তোদের গলায় যেন না বেঁধে যায়। আসলে বাচ্চাদের মনটাই এত সরল, কি আর বলবো। ওইদিকে দেখো ওর দাদা রুদ্রও কিন্তু চলে এসেছে ফুলকপির পাতা খাওয়াতে মুরগিগুলোকে। ওরা দুই ভাই বোনে ফুলকপির পাতাটা ধরে নিয়ে দাঁড়িয়ে আছে আর মুরগিগুলো এসে কিন্তু ঠুকরে ঠুকরে খেয়ে যাচ্ছে। এদিকে ঋতু কিন্তু বুঝিয়ে দিচ্ছিল কিভাবে ধরবি পাতাগুলো। এদিকে দেখো ছাদ থেকে কিছুটা ধনে পাতা নিয়ে এসেছিলাম আর একটা লঙ্কা, এটাকে কিন্তু বাটা করবো, গরম গরম ভাতে বেশ ভালোই লাগবে খেতে। দুপুরে খাওয়া দাওয়া শেষে বাসনপত্র মেজে নিয়ে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালোই আছে, আর শীতটা না এখন বেশ কম, মনেই হচ্ছে না শীতকাল। হালকা হালকা ঠান্ডা লাগছে ভোরবেলার দিকে আর রাতের দিকে, খুব একটা কিন্তু ঠান্ডা নেই, গরম বললেই চলে। ওদিকে কিন্তু দুপুর তিনটে বাজে আর তোমাদের দাদা ভাই কিন্তু এখনো পর্যন্ত বাড়ি আসেনি, আর মা কিন্তু নিচে শুয়ে একটু টিভি দেখছে। আমিও খেয়ে দিয়ে উঠে একটু বসেছিলাম, তারপর ভাবলাম না জামা কাপড়গুলো তুলেই আনি, তাই চলে গেলাম ছাদে। রোদ ঝলমলে পরিবেশটা বেশ ভালোই লাগছে, তাই না? আর ওদিকে দেখো খেজুর গাছে কিন্তু একটা টিন বাঁধা আছে, বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু খেজুর গাছটার মধ্যে একটা টিন বেঁধে রাখা হয়েছে খেজুরের রস নেওয়ার জন্য। আর এদিকে তোমাদের দাদা ভাই কিন্তু বাড়ি ফেরার সময় মাছ নিয়ে এসেছে, সেগুলো কিন্তু কেটে নিচ্ছিলাম। বলো সাড়ে তিনটের সময় কার ভালো লাগে মাছ কাটতে? আসলে এগুলো কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। মশাও কিন্তু প্রচন্ড কামড়াচ্ছিল আমাকে, কিন্তু কিছুই করার নেই। এদিকে দেখো মাছ কাটায় আমি খুব বেশি পারদর্শী না, মোটামুটি যেটুকু পারি সেভাবেই কেটে নিচ্ছিলাম। মা একটু মাঠের দিকে গেছে, তাই মাছগুলো কাটার দায়িত্ব কিন্তু আমার উপরই পড়েছে। যাই হোক মাছগুলো কেটে নিচ্ছিলাম। আর ওদিকে দেখো একটা বিড়াল ছানা আমার দিকে কিন্তু খুব আগ্রহ সহকারে দাঁড়িয়েছিল, তাকিয়েও ছিল আর বলছিল ম্যাও ম্যাও করে, হয়তো এটাই বলছিল যে আমাকে কিছুটা ভাগ দাও। ওর সাথে কিন্তু ওর একটা ভাই না বোন আমি জানি না, কিন্তু ওর সাথে আরো একজন এসেছিল, সে কিন্তু ওই ঝোপটার মধ্যে লুকিয়ে আছে আর ম্যাও ম্যাও করছে। আর আমি দেখো ওদের দেখে হাসছি আর মাছ কাটছি। যাই হোক তোমার দাদা ভাই কিন্তু ওদিকে খেতে বসে পড়েছে। আর এদিকে দেখো চলে এসছে রুদ্র, সকালবেলা যে পাতা খাওয়াচ্ছিল না মুরগিকে, ও চলে এসছে। এবার দেখো দাদা ভাই ওকে বললো একটু নেচে দেখাতো, আর এদিকে দেখো ও নাচা শুরু করে দিয়েছে পাগলের মতো। ও কিন্তু এমনই, ওকে যা যে যা বলবে সেটাই করা শুরু করে দেয়। সত্যি কথা বলতে রুদ্রর মনটা কিন্তু খুব ভালো, আর ও কিন্তু পড়াশোনায় সত্যিই খুব ভালো ছেলে, কিন্তু প্রচন্ড বদ। আর আজ সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে ঠাকুরের নাম করে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আমার চুলগুলোকে প্লিজ ইগনোর করো, এলোমেলো আছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।